কি ঘুম ভেঙেছে? উঠছো না যে আজকে? খুব ঠান্ডা। দেখো চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে, সবাই উঠে পড়েছে, উঠছে না। কি উঠতে হবে না আজকে? উঠবা না? উঠবা না? এসো। ঠান্ডায় উঠতে ইচ্ছে করছে না, চাদর পেতে শুয়ে আছে। কি কি বলছো? চলো মশারি খুলে দিয়েছি, চলো উঠে পড়ো। বালিশের উপরে চেপে বালিশ মাথায় দিয়ে ঘুমাবে। কে হলো? বাবা যে রেডি হবে তখন টুকটুক করে উঠবে, যেই বাবা জামা প্যান্ট পরবে, হ্যাঁ তখন উঠবে, এখন উঠবে না। কি তাকাচ্ছ কেন এরকম? চলো খেতে হবে না? বিকু বিকু খেতে হবে না? বিকু বিকু খাবে না?
Good morning দা।
দেখো ঘুম ছাড়ছে না, ঘুম ছাড়ছে না আজকে।
Good morning.
আড়ি মুড়ি ছেড়তে ছাড়তে আসছে দেখো, আবার শুয়ে পড়েছে। আড়ি মুড়ি ছেড়ে ছেড়ে আবার শুয়ে পড়েছে বালিশে মাথা দিয়ে।
Good morning. ওটা 9টা বেজে গেল, ব্রেকফাস্ট হয়নি। ব্রেকফাস্ট হবে না? খিদে লাগেনি? ঠান্ডার চোটে ঘুমা।
ওই চাদরটা পেতে দেওয়া হয়েছে, গরম হচ্ছে, সুতির চাদরগুলো শুতে চাইছে না এখন।
হ্যাঁ, ঘুমা। হুম।
কি উঠে চলে এলো ওখান থেকে? যে বিছানায় উঠেছি অমনি চলে এসেছে টুকটুক করে, গায়ের কাছে হেলা দিয়ে বসে এবার হাত বোলাতে হবে। কি কি করতে হবে? সকালে আজকে আমরা উঠে চলে গেছি, ঘুমাচ্ছিল, হাত বুলানো হয়নি ডেকে ডেকে এখন।
গায়ে হেলান দিয়ে এসে। কি কি হয়েছে? দৌড় মারছে। এখানে আসেনি, ওইদিকে চলে গেছে। বাবা, কে বাইরে আওয়াজ করছে, কে বাজনা বাজাচ্ছে, কে কি করছে সব দেখতে হবে। এদিকে আসেনি, ওইদিকে চলে গেছে, ওইদিকে ওইদিকে বাজছে, বাজনা বাজিয়ে চলে গেল। বিয়ে আছে, বিয়ে, বিয়ে বাড়ির বাজনা বাজছে। ওই ওদিকে কোথায় তাকাচ্ছিস? ভাত এদিকে পড়ে, সবজি এদিকে পড়ে, ওই কোন দিকে তাকিয়ে বসে আছে দেখো। Elsa, Elsa, এদিক ওদিক তাকাচ্ছ, কি দেখছো? কি হয়েছে?
দিদির মুখের দিকে তাকিয়ে আছে।
ঠান্ডায় তোমার খেতে ইচ্ছা করছে না? জড়ো সড়ো হয়ে বসে আছে দেখো দেখি। সবজিটা দেওয়া হয়েছে তখন থেকে নিয়ে চুপ করে বসে আছে।
বাবা বাবা নিবি? আচ্ছা, ট্রেনে করে চলে যা।
খাও সবজি খাও। আজকে আর খাবে না বলে মনে হচ্ছে না, আজকে খাওয়ার ইচ্ছা নাই, কখন থেকে আর খাচ্ছে না, বসে আছে নিয়ে এরকম করে।
পুদিনা খাবি?
চললো।